আবারও পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা তার বিরুদ্ধে পোস্টার পড়ল, যেখানে পোস্টারে লেখা রয়েছে বামপন্থী বামপন্থী হারমাদ, বিপুল পরিমাণে টাকা নয় ছয়, বিভিন্ন বিজেপি কর্মসূচির টাকা আত্মসাৎ, বালির খাট থেকে অবৈধভাবে টাকা তোলা, এরকম নানান অভিযোগ পোস্টারে লেখা রয়েছে। এবং পোস্টারে একটি গাধার ছবি দেওয়া রয়েছে, সেই গাধার উপরে মুখ বসানো রয়েছে অভিজিৎ তার। যদিও এর আগেও এরকম পোস্টার পড়ে পরবর্তীকালে জেলা সভাপতিরা এসে সেই পোস্টার ছিঁড়ে দেন। আবারও ঠিক তাই হলো, রাতের অন্ধকারে পোস্টার পড়লেও সকাল সকাল এসে তার অনুগামীরা পোস্টার ছেড়ে দেয়। এই নিয়ে মুখ খুললেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। তিনি কি বললেন শোনাবো।
দেখুন, আমি তো আগেও বলেছি, বারবারও বলছি যে যাদের নেতৃত্ব ঠিক থাকে না তারা আবার বাংলায় ক্ষমতায় আসার স্বপ্ন দেখে। আমার মনে হয় বাংলা কেন, বর্ধমানে, সামান্য বর্ধমান দক্ষিণেও যদি তারা ক্ষমতায় চলে আসে তারা জানবে বিশাল কিছু হয়েছে। তাদের কর্মীরা তাদের নেতৃত্বের উপর ভরসা রাখতে পারছে না এবং পোস্টার মেরে তারা কি বোঝাতে চাইছে যে তাদের নেতৃত্বের অভাব। পচা আলু দিয়ে, শুভেন্দু অধিকারীর মতন পচা আলু দিয়ে কি আর দল চলে? তৃণমূল কংগ্রেস যেগুলোকে বর্জন করেছে সেগুলোকে বিজেপি অর্জন করেছে। এটাই তো রাজনীতির তাদের প্রেক্ষাপট। আমি খুব অত্যন্ত দুঃখ প্রকাশ করছি নেতৃত্বের ওপর, যে তারা নেতৃত্ব যেভাবে বিজেপিকে পথনির্দেশ বা পথ আগামী দিনে যেভাবে পথ কিভাবে চলবে তারা দেখাচ্ছে, আমার মনে হয় তাদের নিজেদের ঠিক ঠিকানা নেই এবং আগামী দিন কিভাবে চলতে হবে তারা ঠিক করে ঠিক করুক, তারপর বাংলায় ক্ষমতায় আসা স্বপ্ন দেখুক।
এর আগে আমরা দেখলাম মিঠুন চক্রবর্তী বর্ধমানে এসেছিলেন, নানান প্রশ্ন করাতে তিনি এড়িয়ে এড়িয়ে যাচ্ছিলেন, কোনো বিষয়ে কোনো উত্তর দিচ্ছিলেন না, তার কারণ কি হতে পারে?
মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসাবে আমি ওনাকে সম্মান করি, কিন্তু রাজনৈতিক মাঠে ঘাটে কোথায় দেখতে পেয়েছেন মিঠুন চক্রবর্তীকে একজন নেতা হিসাবে? ওই এলাম, সেলিব্রিটি স্ট্যান্ড করে গেলাম, দু চারটে হাত নাড়ালাম, এতে মানুষের কোনো উপকার হয় না। করোনার সময় মিঠুন চক্রবর্তীকে দেখতে পেয়েছিলেন রাস্তায় নেমে কাজ করতে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেয়েছিলেন। মিঠুন চক্রবর্তীকে অন্য সময় যখন বন্যা হয় তখন মিঠুন চক্রবর্তীকে দেখেছেন? দীপক অধিকারীকে, দেবকে দেখবেন ঘাটালে জলের জলমগ্ন এলাকায় তিনি নিজে হেঁটে দেখছেন, জেলা তার জায়গা এলাকা পরিদর্শন করছেন। তো নেতা সবাই হতে পারে না। আমি কাউকে বসিয়ে দিলাম চেয়ারে সিংহাসনে, সেই যে ভালো রাজা হবে সেটা হতে পারে না। তার জন্য কিছু ক্যাপাসিটি দরকার, কিছু ক্যাপাবিলিটি দরকার। আমি কাউকে ছোট করব না। অভিনেতা হিসাবে মিঠুন চক্রবর্তীর জন্য আমার অত্যন্ত শ্রদ্ধা, কারণ তার মতন অভিনেতা হয়তো বলিউড কেন সারা ইন্ডাস্ট্রিতে আর কোথাও পাবো না আমরা, দ্বিতীয়ত। কিন্তু একজন নেতা হিসেবে মিঠুন চক্রবর্তীর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আমি আজ পর্যন্ত দেখি।
একদিকে কিছু কর্মীরা বিজেপি পোস্টার লাগাচ্ছে, আর এক অংশ এসে তারা ছিঁড়ে ফেলছে, কি বলবেন?
ওই কি বললে, মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সে একটা ব্যাপার আর কি। চুরি করছে, চুরি করে নিজেরাই আবার এভিডেন্স মুছে দিচ্ছে। আমার বক্তব্য পরিষ্কার, এই পোস্টার মেরে দু চারটে মিডিয়া স্ট্যান্ড করে তো কোনো লাভ নেই। যদি নেতৃত্বের অভাব থাকে তাহলে ভালো নেতৃত্ব তৈরি করতে হবে, তারা নেতৃত্ব তৈরি করতে পারছে না, তাই তাদের এই অবস্থা।
আপনার নাম পরিচয়?
স্বরাজ ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।